রক্তস্নাত জুলাইয়ের বিপ্লব কি তবে দিল্লির ষড়যন্ত্রে ধূলিসাৎ হতে চলেছে? সীমান্তে অস্ত্রের ঝনঝনানি আর দিল্লির অন্দরে বসে খোদ পলাতক হাসিনাকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার, এ কিসের আলামত দিচ্ছে মোদী সরকার? এবার কি তবে সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানতে যাচ্ছে ভারত? ভাই ও বন্ধুগণ, চোখ কান খোলা রাখুন, কারণ আজ আপনাদের সামনে এমন কিছু সত্য তুলে ধরব যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এখন এক চরম সন্ধিক্ষণে। পাঁচই আগস্টের সেই ঐতিহাসিক বিজয়ের পর আমরা ভেবেছিলাম স্বৈরাচারের প্রেতাত্মারা চিরতরে বিদায় নিয়েছে, কিন্তু না, ভারতের মাটি ব্যবহার করে আজ বাংলাদেশের বিরুদ্ধে যে গভীর নীল নকশা তৈরি হচ্ছে তা কোনো সাধারণ ঘটনা নয়। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দিল্লি এখন মরিয়া। তারা জানে বাংলাদেশে যদি একটি সুষ্ঠু ভোট হয় তবে তাদের দীর্ঘদিনের পালিত Awami League নামক দাসদের অস্তিত্ব মাটির সাথে মিশে যাবে। ভারতের উপনিবেশ চরিত্র মুছে ফেলে বাংলাদেশ হয়ে উঠবে একটি সত্যিকারের আত্মনির্ভরশীল রাষ্ট্র। এমন সম্ভাবনা হজম হচ্ছে না দাদাদের। তার উপর বাংলাদেশ জামায়াত ইসলামী সহ ইসলামী শক্তিগুলোর যে গণজোয়ার তৈরি হয়েছে তা দেখেও দিল্লির নীতি নির্ধারকদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তাই ভারত সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর শেষ একটা মরণ কামড় দেওয়ার। প্রিয় দর্শক, আপনারা কি দেখেছেন গত কয়েকদিনে দিল্লিতে কি পরিমাণ বাংলাদেশ বিরোধী তৎপরতা শুরু হয়েছে? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসর মহিবুল হাসান চৌধুরী নওফেল কিংবা হাসান মাহমুদের মতো পতিত রাজনীতিবিদরা সেখানে বসে হুঙ্কার দিচ্ছে। তারা বলছে Awami League ছাড়া নাকি বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। ভেবে দেখুন কি ভয়াবহ ধৃষ্টতা। যে দল জুলাই অভ্যুত্থানে হাজার হাজার তরুণকে গুলি করে মেরেছে, তারা এখন বিদেশের মাটিতে বসে নিজ দেশকে হুমকি দিচ্ছে। দেশ থেকে বিতাড়িত হওয়ার অপমান আজও ভুলতে পারেননি হাসিনা। তাই দিল্লি বসেই নির্বাচন বানচাল আর বাংলাদেশকে অস্থিতিশীল করার সব রকম চেষ্টা করে যাচ্ছেন তিনি। আর এই পুরো সার্কাসের স্পন্সর করছে ভারতের মোদী সরকার। দিল্লির থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন দিনরাত এক করে ফেলছে কিভাবে বাংলাদেশে আবার তাদের দাসদের ক্ষমতায় বসানো যায়। ভারতের নীতি নির্ধারকরা এখন নতুন এক চাল চেলেছে। তারা বাংলাদেশকে বিশ্ব দরবারে মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চায়। জামায়াত ইসলামী সহ ইসলামী দলগুলোর জনপ্রিয়তার জোয়ার দেখে দিল্লির দাদাদের বুকে কাঁপন ধরেছে। তারা জানে বাংলাদেশে যদি সত্যিকারের দেশপ্রেমিক এবং ধর্মপ্রাণ কেউ ক্ষমতায় আসে তবে ভারতের দাদাগিরি চিরতরে বন্ধ হয়ে যাবে। তাই তারা সাজানো নাটক করছে, দিল্লিতে বসে সিডস অব হেইট নামক বইয়ের আলোচনা করছে। সেখানে আমাদের ইসলামী মূল্যবোধকে জঙ্গিবাদের উত্থান বলে গালি দেওয়া হচ্ছে। একসময় বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করে যাওয়া পঙ্কজ শরণ বলছেন বাংলাদেশ নাকি অস্তিত্ব সংকটে। অথচ অস্তিত্ব সংকটে আসলে ভারত, কারণ তাদের পালিত নেকড়ে Awami League এখন খাঁচাবন্দি। সবচেয়ে বড় তামাশা হওয়ার কথা ছিল গত শুক্রবার। দিল্লির প্রেস ক্লাব এবং ফরেন করেসপন্ডেন্স ক্লাব আয়োজন করেছিল হাসিনার মতবিনিময় সভা।
আমন্ত্রণপত্রে নির্লজ্জের মতো খুনি হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে লেখা হয়েছিল। অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশ ভারত এখনও আমাদের অভ্যুত্থানকে স্বীকার করতে পারেনি। কিন্তু শেষ মুহূর্তে কি হলো? হাসিনা ক্যামেরার সামনে আসতে ভয় পেলেন, করলেন না তিনি বহুল কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন। এর কারণ গোয়েন্দা রিপোর্ট বলছে, হাসিনা এখন মানসিকভাবে বিপর্যস্ত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানার ভয়ে তিনি দিশেহারা। তিনি জানেন ক্যামেরার সামনে দাঁড়ানো মানেই নিজের মৃত্যু পরোয়ানা নিজেই সই করা। দিল্লির দাদারাও বুঝতে পেরেছে বাংলাদেশে হাসিনার চ্যাপ্টার চিরতরে খতম, তাকে দিয়ে আর যাই হোক রাজনীতি হবে না। তাই তারা প্রেস কনফারেন্স বাতিল করে মুখ লুকিয়েছে। মিডিয়াকে হাসিনার পিঠ দেখানো ঠিক যেন ইঁদুরের গর্তে পালানোর দৃশ্য। দিল্লির আরেকটি চাল লক্ষ্য করেছেন, তারা বাংলাদেশে কর্মরত কূটনীতিকদের পরিবার সহ ফিরিয়ে নিয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়। বিশিষ্ট বিশ্লেষক ডক্টর মাহবুবুল্লাহ ঠিকই ধরেছেন, এটা একটা বড় ধরনের অশুভ বার্তা। ভারত কি তবে বড় কোনো নাশকতার পরিকল্পনা করছে? তারা কি চায় বাংলাদেশে একটি কৃত্রিম অস্থিতিশীলতা তৈরি করে বিশ্বকে দেখানো যে ইউনূস সরকার দেশ চালাতে পারছে না? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পরিকল্পিত অস্থিরতা সৃষ্টির আগেই নিজ দেশের সিভিলিয়ানদের ফিরিয়ে নিচ্ছে মোদী সরকার। এদিকে বিবিসির এক এক্সক্লুসিভ প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশকে এখন পরিবার বহির্ভূত দেশ হিসেবে শ্রেণীবদ্ধ করেছে। ফলে বাংলাদেশকে পাকিস্তান, আফগানিস্তান ও সুদানের মতো দেশের কাতারে রাখা হয়েছে। এখন শ্রেণীবিন্যাস করে মূলত তারা আমাদের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করছে। কিন্তু ভারত জানে না আবু সাইদ মুগ্ধদের উত্তরসূরিরা কোনো চাপে নতি স্বীকার করে না। দিল্লির বিষ দাঁতের আরেকটি ভয়ঙ্কর রূপ হল তাদের বিশাল IT cell এবং প্রোপাগান্ডা মেশিনারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা খেয়াল করলে দেখবেন প্রতিদিন হাজার হাজার ভুয়া আইডি থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিপ্লবের নায়কদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। ভারতের কিছু মূলধারার সংবাদ মাধ্যম এখন গুজব কারখানায় পরিণত হয়েছে। দিল্লিতে বসে পলাতক স্বৈরাচারের দোসররা কোটি কোটি টাকা খরচ করে লবিস্ট নিয়োগ দিচ্ছে, যাতে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে একটি অস্থিতিশীল নরক হিসেবে চিত্রায়িত করা যায়। এরা চায় আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিতে, আমাদের পোশাক খাতকে ধ্বংস করে বিদেশি অর্ডারগুলো ভারতে সরিয়ে নিতে। এই ডিজিটাল আগ্রাসন আসলে আমাদের সার্বভৌমত্বের উপর এক অদৃশ্য হামলা। তাই প্রতিটি নাগরিককে এখন সোশ্যাল মিডিয়ায় এক একজন সাইবার যোদ্ধা হতে হবে। দিল্লির এই মিথ্যার প্রাসাদকে সত্যের জোয়ার দিয়ে গুঁড়িয়ে দিতে হবে। মনে রাখবেন, গুজব আর অপপ্রচার হল পরাজিত শক্তির শেষ অস্ত্র, আর আমাদের অস্ত্র হল ঐক্য ও সজাগ দৃষ্টি। দিল্লির চক্রান্ত শুধু রাজনৈতিক মঞ্চেই সীমাবদ্ধ নয়, তারা এখন আমাদের জীবন মরণ অর্থাৎ পানি ও জ্বালানি নিরাপত্তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে।
আন্তর্জাতিক আইন তোয়াক্কা না করে শুষ্ক মৌসুমে অভিন্ন নদ নদীতে বাঁধ দিয়ে আমাদের মরুভূমি বানানোর পায়তারা আর বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দিয়ে কোটি মানুষের স্বপ্ন ডুবিয়ে দেওয়ার যে হাইড্রোলিক পলিটিক্স ভারত খেলছে, তা কোনো বন্ধুসুলভ আচরণ হতে পারে না। বিশেষ করে আদানি গ্রুপের বিদ্যুৎ নিয়ে যে নাটক শুরু হয়েছে তা সরাসরি আমাদের জাতীয় অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার এক সুদূর প্রসারী ষড়যন্ত্র। হাসিনা সরকার তড়িঘড়ি করে ভারতের সাথে যেসব অসম ও দাসত্বমূলক চুক্তি করেছিল সেগুলোকে ঢাল বানিয়ে এখন তারা আমাদের পকেটের টাকা লুট করতে চায়। দিল্লির নীতি নির্ধারকরা মনে করছে, বিদ্যুৎ বন্ধ করে দিলে বা পানির প্রবাহ আটকে দিলে বাংলাদেশের মানুষ দিশেহারা হয়ে আবার তাদের আজ্ঞাবহদের দিকে ঝুঁকবে। কিন্তু তারা জানে না, এই দেশের মানুষ লণ্ঠন জানিয়ে রাত কাটাবে, তবুও দিল্লির গোলামি মেনে নেবে না। আমাদের সম্পদ নিয়ে যারা জুয়া খেলতে চায় তাদের জেনে রাখা উচিত, বাংলাদেশ এখন নিজের পায়ের তলার মাটির গভীরতা মাপতে শিখে গেছে। ভারত তাদের চক্রান্তের সহযোগী হাসিনাকে জামাই আদরেই নিজ দেশে রেখেছে। তাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার নীল নকশাও বাস্তবায়ন করতে চায় তারা। কিন্তু ভারত যতই ভালোবাসা দিক না কেন, বিশ্বের সামনে কিন্তু হাসিনার আসল চেহারা ফাঁস হয়ে গেছে। সম্প্রতি জাতিসংঘের উপমুখপাত্র ফারহান হক সরাসরি বলে দিয়েছেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে এবং তা আন্তর্জাতিক আইন মেনে। জাতিসংঘ মহাসচিবের এই বার্তা দিল্লির জন্য এক বিশাল চপেটাঘাত। ভারত এখন হাসিনাকে নিয়ে এমন এক অবস্থায় পড়েছে যে না পারছে গিলতে, না পারছে উগলাতে। গণহত্যাকারীকে আশ্রয় দিয়ে ভারত আজ সারা বিশ্বের কাছে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত হচ্ছে। বাস্তবতা হলো, একটি উগ্র মৌলবাদী শক্তি বিজেপি এখন ভারত শাসন করছে, যারা দিনরাত নিজের দেশে মুসলিম নিধন করে, আর তারাই আবার আমাদের দিকে আঙ্গুল তুলছে। ভারতের লজ্জা হওয়া উচিত। বাংলাদেশে এখন সব ধর্মের মানুষ শান্তিতে আছে, কিন্তু ভারত চায় এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে ফায়দা লুটতে। তারা আমাদের মাদ্রাসাগুলোকে টার্গেট করছে, আমাদের আলেম ওলামাদের জঙ্গি বানানোর চেষ্টা করছে। কিন্তু বাংলার মুসলমানরা এবার সজাগ। দিল্লির এই ইসলাম ফোবিয়ার বিষদাঁত উপড়ে ফেলার জন্য তারা প্রস্তুত হয়ে আছে। ভারত Awami League ছাড়া বাংলাদেশের কোনো পার্টিকেই বিশ্বাস করতে পারে না। কখনো ভেবে দেখেছেন তারা কেন BNP র ওপর পুরোপুরি আস্থা রাখতে পারছে না? কারণ তারা দেখেছে BNP র তৃণমূল আজ তৌহিদি জনতার সাথে একাত্ম। আর জামায়াত ইসলামের কথা তো বলাই বাহুল্য। জামায়াত ইসলামের ক্লিন ইমেজ এবং জনগণের প্রতি দায়বদ্ধতা দিল্লিকে ভাবিয়ে তুলেছে। তারা দেখেছে কোনো জরিপেই Awami League এর নাম নেই, তাই তারা এখন মরিয়া হয়ে হাসিনাকে দিয়ে ভিডিও বার্তা দেওয়ানোর চেষ্টা করছে। তাদের ভয়, বাংলাদেশ যদি একবার নিজের পায়ে দাঁড়ায় তবে ভারতের সেভেন সিস্টার্স রক্ষা করা কঠিন হয়ে পড়বে।
নির্বাচন ঘনিয়ে আসছে আর দিল্লির ষড়যন্ত্রের ডালপালা ছড়াচ্ছে। সীমান্তে বিএসএফ এর তৎপরতা বৃদ্ধি এবং অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের নগ্ন হস্তক্ষেপ প্রমাণ করে তারা আমাদের স্বাধীনতাকে এখনও মেনে নেয়নি। কিন্তু তারা ভুলে গেছে, এটা শেখ মুজিবের আমল নয়, এটা শেখ হাসিনারও আমল নয়, এটা বিপ্লবোত্তর তরুণ প্রজন্মের বাংলাদেশ। আমাদের প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া এখন এক একটি দুর্গ। দিল্লির চাণক্য নীতি আমাদের একতাবদ্ধ শক্তির কাছে খড়কুটোর মতো উড়ে যাবে। দিল্লির এই ষড়যন্ত্র শুধু কোনো দলের বিরুদ্ধে নয়, এটি আমাদের ধর্মীয় মূল্যবোধ ও সার্বভৌমত্বের বিরুদ্ধে। হাসিনা দিল্লিতে বসে প্রেস কনফারেন্স করার যে দুঃসাহস দেখিয়েছে, তার জবাব রাজপথেই দিতে হবে। ভারতকে পরিষ্কার জানিয়ে দিতে হবে, হয় খুনি হাসিনাকে ফেরত দিন, নয়তো বাংলাদেশের সাথে বন্ধুত্বের আশা চিরতরে ত্যাগ করুন। বাংলাদেশের মানুষ শান্তিকামী, কিন্তু আমাদের অস্তিত্বে আঘাত করলে আমরা খাইবার বিজয়ের মতো গর্জে উঠতে জানি। দিল্লির দাদারা সাবধান, বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, এবার আর কোনো ছাড় নেই।